পুজোর বাজার শেষ করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো মা ও শিশুপুত্রের। নদীয়ার তেহট্টের সাধুবাজার এলাকার বাসিন্দা সঞ্চিতা ঘোষ ও তার শিশু এবং স্বামীর সঙ্গে মোটর বাইকে করে পুজোর বাজার সেরে বাড়ি ফিরছিলেন। বাড়ির সামনে যখন বাইক থেকে নামতে যায়, তখনই রাস্তার একটি চার চাকার নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এ ঘটনায় মা ও শিশুটি ছিটকে পাশের একটি পুকুরে পড়ে যায়। আশেপাশের স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে তেহট্ট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মা ও শিশুটিকে মৃত বলে ঘোষণা করে এবং ঘটনাস্থলে
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।
গাড়িটি উল্টে যায়। উত্তেজিত জনতা এলাকায় আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে। পরে তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে ঘটনার সামাল দেয় এবং ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপনার খবর আপনার ভাষায়।